Dhaka metro, Dhaka metro, Dhaka metro, Dhaka metro live গতকালকে আজকে অনেকেই খুঁজতেছেন, আর আমরা আজকে চলে আসলাম একটা প্রিয়াস নিয়ে। খুবই চমৎকার একটা প্রিয়াস, আনকমন একটা প্রিয়াস। আপনি একশো প্রিয়াস দেখবেন আর এইটা দেখবেন, এটার সাথে মিলবে না, কারণ এই গাড়িটার বাইরে হচ্ছে আপনার হোয়াইট পাল কালার আর ভিতরে হচ্ছে ফুল বেজ আর হোয়াইট ইন্টেরিয়র। আপনাদের যাদের প্রিয়াস লাগবে, দুই হাজার সতেরো মডেলের একটা প্রিয়াস ঢাকা মেট্রোতে আছে, যেই গাড়ির সাইডের প্যাডগুলোও সাদা, যেই গাড়ির সিটগুলোও সাদা, যেই গাড়ির ড্যাশবোর্ডও সাদা, যেই গাড়ির সিলিং এটাও সাদা, স্টিয়ারিং সাদা, সব সাদা।
হিট সিটের আছে
দাদা এটা কি steering package?
S Touring package, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাই,
গাড়ির টায়ারটা দেখেন, রিমটা দেখেন, এই গাড়ির যেদিকেই তাকাবেন সেদিকেই পছন্দ হবে।
স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িতে কিন্তু চাকা আসার কথা না দাদা, এটা কোত্থেকে পাইলেন আপনি?
এই দেখেন, এটা কি দেখছেন দাদা? এক্সট্রা চাকাটা এক্সট্রা লাগানো হয়েছে পরে, মানে এই চাকাটা একবারও এক্স ইউজ করা হয় নাই।
হ্যাঁ, এই চাকা তো গাড়িতে দেয় না, একদম নতুন, একদম আনইউজড।
হ্যাঁ,
গাড়ির মাইলেজ দিয়ে যারা টেনশনে ভোগেন তাদেরকে বলবো এই গাড়ি নেন। আপনি কবে তেল ঢুকাইছেন নিজেই ভুলে যাবেন।
আচ্ছা এই মাইলেজটা একটু দেখাই দেন দাদা।
সতেরো মডেল, বাইশে registration, smart card মালিক, ফার্স্ট পার্টি, এবং এই গাড়িটা বিক্রি হবে খুবই আকর্ষণীয় দামে।
বাইশে registration,
ঢাকা মেট্রো লাইভ যারা মিস করতে চান না, ভিডিওটা লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকেন। আমরা আজকে একটা সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন করা ভিতরে হোয়াইট ইন্টেরিয়রের প্রিয়াস নিয়ে আসছি ফ্রম ঢাকা মেট্রো। দাদা আছে আমার সাথে।
S touring package, G S touring package.
হ্যাঁ Okay, so এই গাড়িতে কিন্তু আপনি সিট হিটারও পাবেন।
হ্যাঁ, সিট হিটার পাবেন,
ইঞ্জিন রুমটা একটু দেখা যায়। আঠারোশো সিসির গাড়ি হইলেও এই গাড়ি কিন্তু আপনার ঢাকার ভিতরে মাইলেজ দিবে প্রায় আঠারো থেকে বিশ কমপক্ষে।
বিশ কিলোমিটার দিবে। হ্যাঁ,
এবং এই যে বনার দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল কালার আছে, কখনো রং হয় নাই। এই যে দেখেন একদম অরিজিনাল টিন বার হয়ে গেছে, অরিজিনাল কালার। গাড়িটা অনেক সুন্দর এবং এই গাড়িতে এখনো পর্যন্ত আমি দেখতেছি জাপানিজ যে ব্যাটারি ওইটাই লাগানো আছে। আমার কাছে যেটা মনে হয়, এই গাড়ি যারা একবার চালাবে সেকেন্ড টাইম অন্য কোনো গাড়ি তাদের ভালো লাগবে না। কারণ হচ্ছে প্রিয়াস দেখতেও সুন্দর, চালিয়েও মজা এবং মাইলেজও পাবেন আপনি অনেক বেশি। তবে এই গাড়িতে যে সিট দেখতেছেন, এটা কিন্তু সিট কভার না, অনেকেই সিট কভার মনে করবেন, বাট এটাই অরিজিনাল সিট।
এটা অরিজিনাল সিট ভাইয়া।
এবং এইটা কিন্তু আপনার ডিজাইনটাও ভিন্ন। আপনি বাংলাদেশে যত প্রিয়াস দেখবেন সব প্রিয়াস দেখবেন ড্যাশবোর্ড কালো, বাট এই কিছু গাড়িতে আপনার ড্যাশবোর্ড আছে সাদা, যার কারণে দেখতেও লাগে ভালো। আর এই হচ্ছে এটা আপনার স্টিয়ারিং ছাড়া আসে না, গ্লাসটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখানে একটা চমৎকার ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
মাইলেজটা দেখেন দাদা,
আচ্ছা, মাইলেজ কত আছে দাদা?
আঠাইশ হাজার।
আঠাইশ হাজার পাঁচশো পঁচিশ।
হ্যাঁ,
ওকে, তাহলে আপনারা যারা প্রিয়াস কিনতে চাচ্ছেন, যাদের ভিতরটা সাদা লাগবে, তারা আজকে এই গাড়িটা পাবেন পঁচিশ লক্ষ টাকার নিচে।
মানে প্রিয়াস তো মার্কেটে অনেক আছে ভাইয়া, এটা কিন্তু প্রিয়াসের জগতে হাই গ্রেডের গাড়ি, এর উপরে আর কোনো গ্রেড নাই।
আচ্ছা, কালার কিন্তু হোয়াইট পার্ল, আর ভিতরে জি ভিতরে কিন্তু ফুল লেদার সিট পাবেন আপনি, যেটা আপনার একেবারে জন্মগতভাবে জাপান থেকে আপনার সাদা আসে।
অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো রং হয় নাই,
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, রেগুলার যে প্রাইস সেই প্রাইস থেকে কিন্তু অনেক কমায় দেওয়া হবে আজকে। কারণ ঢাকা মেট্রোর আমাদের প্রান্ত দাদা ডিসিশন নিছে, ঈদের আগে আমি যত গাড়ি দেখাবো আমার প্রাইসটাই যেন মার্কেট সেরা থাকে।
সবচেয়ে লেটেস্ট হয়। হ্যাঁ, এবং জিনিসটাও যেন ভালো থাকে, প্রাইসও যেন কম হয়।
ইয়েস,
আমি এটা
দেখেন, মানে অন্য সব সিডান কারকে কিন্তু এই গাড়িটার ডিজাইন পিছনে ফালাই দিছে, কারণ এটা ডিজাইনটা এত সুন্দরভাবে হয়েছে। এই গাড়িতে কিন্তু পিছনে একটা আফটার মার্কেট লাইট লাগানো হয়েছে, এই যে দেখেন পুরো ব্যাক সাইডটাতে কিন্তু একটা লাইট জ্বলে, দেন এখানে আপনার ব্রেক লাইট জ্বলে। মানে পিছন থেকে দেখবেন, সামনে থেকে দেখবেন, সাইড থেকে দেখবেন, আপনি যেই অ্যাঙ্গেল থেকে দেখবেন, এটার মতো সুন্দর গাড়ি কিন্তু খুব কম আছে।
এবং অ্যালোরিং কিন্তু ভাইয়া আপনার স্টিয়ারিং প্যাকেজে যে অ্যালোরিংটা থাকে ওইটাই আছে কিন্তু।
সতেরো সাইজের, এই যে আর সেভেন্টিন, এই যে সেভেন্টিন, এটা সতেরো সাইজের চাকা।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ সেভেন্টিন, এবং এই দেখেন লেখা আছে, এটা লেখা দেখবেন, এটা স্টিয়ারিং প্যাকেজেই পাবেন।
আচ্ছা, মডেল দুই হাজার বাইশ, সরি সতেরো, আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালে,
একবার মানে এই গাড়িটা টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় আপনার অন্য কোনো গাড়ি ভাল লাগবে না।
এবং এই গাড়িটা বাংলাদেশে চলছে মাত্র তিন হাজার মাইলেজ চলছে, তিন হাজার ভাইয়া।
দেখেন না কি সুন্দর একটা গাড়ি,
এবং এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, অপশন শিটও আমাকে দেখে।
অকশন পেপারও দেখছেন, ফোর পয়েন্ট ফাইভ গ্রেড।
হ্যাঁ সব আছে, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ গ্রেড।
আপনি যদি তাহলে আপনি কয় মানে মডেলের গাড়ি পাবেন এই বাজেটে? আমার মনে হয় আপনি বারোর মডেল পাবেন সর্বোচ্চ, বাট আপনি পাচ্ছেন সতেরো মডেলের গাড়ি এবং ফুল বেজ ইন্টেরিয়র, ভিতরে সব বিস্কিট, সব সাদা। আর এটার মধ্যে কিন্তু আপনার ক্যামেরাও আছে বিল্ট ইন। দেখেন, আমার মনে হয় যারা প্রিয়াস খুঁজতেছেন, অনেক প্রিয়াস দেখছেন কিন্তু মনের মতো পাচ্ছেন না, বাট এইটা দেখার পরে আমার মনে হয় আপনি আপনার পছন্দের মতো একটা প্রিয়াস গাড়ি পেয়ে যাবেন। দাদা, গাড়ির কাগজ কতদিন আছে?
ভাইয়া ভাইয়া এটা হচ্ছে স্মার্ট কার্ড, আর পেপারস আছে আপনার পাঁচ তেইশ, দশ পাঁচ তেইশ ফিটনেস, ট্যাক্স টোকেন আছে বাইশে মে পঁচিশ।
আচ্ছা, দুই হাজার পঁচিশ, ওকে।
হ্যাঁ, এটা মোটামুটি খারাপ নেই, ভালো আছে।
আচ্ছা, যদি এই গাড়িটা কেউ নিতে চান তাহলে ঢাকা মেট্রো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করে আসেন। আমি বলবো এই গাড়িটা নিয়ে আগে হাতির জালে একটা টেস্ট ড্রাইভ যাবেন, হাতির ঝিলে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনি এক্সপিরিয়েন্স নিয়ে এরপরে আসবেন গাড়ি কেনার জন্য। যদি আপনার কাছে মনে হয় যে এটা রাইড করার পরে আপনার
আর আরেকটা জিনিস, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি ভাইয়া, দেখেন এক সেন্সর আছে কিন্তু, এটা এক ওয়ান, ইংলিশে বলবো না বাংলায়, টু, এই দেখেন এই যে থ্রি, এটা ফোর, এই পাশে আর একটা ভাইয়া সিক্স, মানে ছয়টা সেন্সর আছে, ছয়টা সেন্সর।
সেন্সর, হুম, এই যে এই গাড়িতে একমাত্র সাইডে সেন্সর থাকে, বলেন। আচ্ছা বলেন, ওইখানেও একটা আছে, ফোর ফাইভ, এই যে সিক্স, ছয়টা সেন্সর। জি,
এটা আদার্স গাড়িতে থাকে না, আমি আপনাদের বারবার বলি, এটা হচ্ছে আপনার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি প্রিয়াসের।
একজন জিজ্ঞেস করছেন মাইলেজ কত দিবে। আমার মতে প্রিয়াসের থেকে বেশি মাইলেজ কোনো সিডান কার দিতে পারে না।
হ্যাঁ, এটা মাইলেজ পাবেন ঢাকা যদি চালান বিশ পাবেন, আর যদি ঢাকার বাইরে চব্বিশ পাবেন, চব্বিশ থেকে পঁচিশ পাবেন।
ওকে, তো এটার প্রাইস কত পড়বে দাদা?
ভাইয়া আমি মার্কেট প্রাইস থেকে আজকে এমন একটা প্রাইস দিব, এটা একদম চব্বিশ লাখ নব্বই হাজার, চব্বিশ লাখ।
চব্বিশ লক্ষ। বাইরে পার্ল, ভিতরে হচ্ছে হোয়াইট।
হ্যাঁ,
ভিতরে যদি কালো ইন্টেরিয়র হইতো দামটা মিনিমাম অন্তত আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা কমে পাইতেন।
এক লাখ টাকা কম পেতেন। হ্যাঁ,
ইয়েস, তো এটা আপনার হোয়াইট পার্ল কালারের গাড়ি, গাড়িতে এক বিন্দু পরিমাণ কোথাও রঙের কাজ নাই।
ক্যামেরাটা দেখেন ভাই, আমি ব্যাক ব্যাক ক্যামেরা দিয়ে রাখছি দেখেন।
এবং এই গাড়িটা কিন্তু আপনার দেখেন স্পেস পাবেন অনেক বেশি। আপনি ড্রাইভিং সিটের কথাই যদি বলি অথবা আপনার পিছনে যদি প্যাসেঞ্জার সিটের কথাই বলি, আপনি লেগ ক্লিয়ারেন্স পাবেন অনেক বেশি, বৈশা পাবেন আরাম। সো বাইশ, কাগজ আপডেট, স্মার্ট কার্ড মালিক, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এবং এগুলো কিন্তু স্টক রিম, এই রিম দিয়েই কিন্তু গাড়ি আসে। আমার গাড়িতেও কিন্তু সেম টাইপের রিম।
জাপান থেকে এটি আসছে।
জি, সো আপনারা যারা
এবং আরেকটা আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন লগো লগো
এখানে কি আবার ঘরের মধ্যে বোঝা যায় ভালো না।
হ্যাঁ, অন্ধকারে ভালো বোঝা যাবে।
আচ্ছা, চারটা।
চার দরজার চারটা লগো আছে। হ্যাঁ,
ওকে, সো গাড়িতে কোনো কাজ নাই, battery health
কোনো কাজ নাই, একবারে battery health ninety two percent আছে।
ওকে. সো যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকে ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করেন, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা দাদা ফিক্সড বলে দিছে।
জি,
তারপরেও আমাদের ভিডিও দেখে যদি আসেন অবশ্যই অনার থাকবে। ঢাকা মেট্রো, ঢাকা তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে সুবিধা। আরে একজন লিখছে লোন সুবিধা হবে কিনা, এই গাড়িতে লোন হবে না
এটা আসলে হবে, লোন হবে সতেরো, কিন্তু লোনটা আসলে কি লোন করতে অনেক সময় লাগবে।
ঈদের আগে। আচ্ছা ওকে, একজন লিখছে আমাদের দাদু কবে আসবে?
হ্যাঁ, এটা লং দি প্রসেস।
দাদু অলরেডি আজকে বাংলাদেশে আসতেছে, সো খুব শীঘ্রই আমি এবং দাদু লাইভে আসবো।
হ্যাঁ
ইঞ্জিনটা দেখান, ইঞ্জিনটা আমরা একবার দেখাইছি, তারপর আরেকবার দেখাই দিচ্ছি।
হ্যাঁ শিওর।
সতেরো মডেল গাড়ি, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন। এই গাড়ির স্পেশাল ফিচার হচ্ছে এটার ভিতরে হচ্ছে ড্যাশবোর্ড সাদা, সাইড প্যাড সাদা, সিটও সাদা, সবকিছু সাদা।
হ্যাঁ, এবং প্যাকেজ হচ্ছে এস টুরিং প্যাকেজ, এস Touring.
এই হচ্ছে আচ্ছা Steering package, আর এই হচ্ছে ইঞ্জিন রুম। গাড়িটা স্টার্টই আছে,
এখনো ইঞ্জিনটা এখনো খোলা হয় নাই ভাইয়া।
অরিজিনাল হিটপ্রুফ কভার গাড়িতে আছে। আমার মনে হয় চব্বিশ লাখ নব্বই এই গাড়ি আজকে বিক্রি হয়ে যাবে, কারণ এই গাড়ির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র থাকলেই কিন্তু প্রাইসটা সতেরো মডেল সবাই পঁচিশ পঁচিশ পঞ্চাশ চায়। সো দাদাকে thanks reasonable প্রাইসে গাড়ি দেওয়ার জন্য।
জি জি।
আর এই গাড়ি কিনে এক বছর পর্যন্ত আপনি একটা ফ্রি সার্ভিস পাবেন ঢাকা মেট্রো থেকে। তবে আমার মনে হয় চব্বিশ লক্ষ নব্বই, it's a good deal, so don't miss this chance. Next লাইভে দেখা হবে, আপাতত বিদায়। ভালো থাকেন সবাই, সুস্থ নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।